একটু আগে প্রাইভেট শেষ করিয়া বুঝছেন গেছিলাম বুরুঙ্গা বাজার নাস্তা করাত। আরে বাবা যাইবার সময় এর মাঝে তো মেঘ দেরও তো দেরও, আর এর মাঝে মেঘর সিজন আরম্ভ হয়েছে। আর মেঘর সিজন আরম্ভ হওয়া মানে বুঝছেন নি রাস্তা রাস্তাঘাটের কি দুর্ভোগ শুরু হওয়া। যাই হোক, আমার নিজ এলাকার নিজবুঙ্গা ইউনিয়নের রাস্তার কথা বাদ দিলেইলাম। তোমরা যারা দেশ থাকি বাইক গিয়া গেছো, শুরু থেকে লাগাইয়া বড় পর্যন্ত নেতা হল, জনপ্রতিনিধি হল, এরার উদ্দেশ্যে একটা আমার বার্তা। জানি না আর তোমরা খানা ফসবো কিনা, শেয়ার মারলে হয়তো বললে ফসতে ফসতে পারে। তোমরা কাছে একটা বার্তা উপায় ভিডিও করে। তাই আমার রাস্তা ভালো আছে, শুক্রিয়া। তো আপনারা হই আপনারা হয়তো কইলে কইতে পারেন তুমি আমার কি পরামর্শ দেওয়া কইতে পারেন, সমস্যা কোনো সমস্যা নাই, আমি রাগও করতাম না, আন্তরিকভাবে নিই আপনার কথা, বুঝছেন নি। কিন্তু আমার কথা গুরুত্বপূর্ণ, পরামর্শ গুরুত্বপূর্ণ, মোটিভেট গুরুত্বপূর্ণ, বুঝছেন নি। আপনারা যারা দেশত কুকাম করিয়া, বুঝছেন নি, কুকাম করিয়া যারা বাগছইন ছোটটাই লাগাইয়া বড় নেতা হল পর্যন্ত দেশের সারার উল্লেখ করাম, বিদেশ থেকে বইয়া বইয়া যেন উস্কানি দিলা, বুঝছেন নি, উস্কানি না দিয়া গ্রাম অঞ্চল থেকে লাগাইয়া একবারে বড় বড় রাস্তা পর্যন্ত যে রাস্তার যে ভাঙছে বা যে দুর্ভোগ আরম্ভ হয়েছে, বুঝছেন নি, বা যেগুলো রাস্তা সকল নষ্ট, ও রাস্তাগুলো যদি আপনারা তখন থেকে অর্থ ফাটাইয়া প্রতিনিধি, বর্তমানে তারা প্রতিনিধি সকল আছেন, এরার মাধ্যমে যদি আপনারা ইয়ে করেন, রাস্তা ঠিক করেন, করাইয়া লোয়াইন, আপনারা সাধারণ জনগণ তাকে লাগাইয়া আমার মন থেকে আপনারা দেওয়া হইবা। একবার হাসা কথা কইলাম আমরা, বুঝছেন। জানি না পরামর্শ তুমি জানি লইবা কিনা বা আমার কথা কতটুকু এলা করবাই, তোমার তো আমার ভালো লাগিয়ে কইরাম। এই যে খান্ড অকল করিয়া গেছে, বুঝছো নি, সে আমার তোমার তোমার খান্ড গান সেই বলতো না, জন মানুষে বলতে, সাধারণ মানুষে বলতে, দেশের মানুষে বলতে, বুঝছো নি। মানুষের কাছে ভালো হইতে চাও নি, ভালো হইতে চাইলে ওই দেখো আমার নিজ এলাকার বুরুঙ্গা রাস্তা, ইয়া মা উৎসরখন বলতে গেলে ইয়া বুরুঙ্গা পর্যন্ত রাস্তা খুব বাঙ্গা, মানে চলাচলের অনুপযোগী রাস্তা হওয়া যায়। এর বাদেও গাড়ি হল চলে, সিএনজি চলে, রিক্সা চলে, বা বড় বড় কিছু গাড়ি গাড়ি হল চলে, বুঝছো নি, কোয়া যায় ঝুঁকিপূর্ণ রাস্তা। তো ও রাস্তাগুলো যদি আপনারা মেরামত করুন, ই উস্কানি টুস্কানি না দিয়া, ই মারামারি না লাগাইয়া, ই হিংসা বিদ্বেষ না বাড়াইয়া, এন্ডে এন্ডে দিয়ে হেন্ডে হেন্ডে দিয়ে হেন্ডে ইটা না করিয়া টেকা গুনতে যদি আপনারা দেশের মাঝে ফাটাইন ফাটাইয়া যদি কইন যে রাস্তাগুলা ঠিক করুকা, তে হয়তো রাস্তাগুলা ঠিক হইব, লগে আপনারা দোয়া তো পাইব পাইবা, মানুষের চলাচলের ক্ষেত্রে খুব সুবিধা হইব। জানি না এই পরামর্শগুলা আপনারা কিলাখান নিবা আপনারা জানি না, তবে আমি ভালো লাগে আমার দৃষ্টিতে আমার পড়ছে, এর লাগি আপনার কাছে এই পরামর্শ দেওয়া, বুঝছেন নি।
বর্তমান সরকারে আপনারা সাপোর্ট দৌকা, আর ওই যে রাস্তাগুলো আছে ও সিন মেরামতর দিকে নজর দৌকা, বুঝছেন নি? ও অতটুকু আমার খবর হওয়া জানি না তোমার কাছে ভিডিওটা ফুসবো কিনা। ভিডিও ফুসাই দিলে বা তুমি যারা আমার লিস্ট আছে এটা ফুসাই বা শেয়ার মারিয়া আমি করে আপনাদের শেয়ার মারো, লাইক করো, কমেন্ট করো। একটা বালা পরামর্শ দিছি, ও শেয়ার মারলে হয়তো তারা কাছে বুঝতে বুঝতে পারে, আর পৌঁছার কারণে হয়তো তারা রাস্তাগুলো ঠিক করতে পারেন। ধন্যবাদ সকলের ভিডিও দেখার লাগে। অবশ্যই আমি এটা বালা পরামর্শ দিছি, আমি নিজেরে প্রাউড ফিল করলাম, কত সুন্দর সুন্দর মাত মারতাম পারছি জেনে। একবার ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও আমার ফ্রেন্ড আছে অনেক হিন্দু ভাই সকল আছেন, তারা আদাব। ভিডিও শেষ, শর্ট।